হেলমেট পরুন, জীবন বাঁচান। জীবনের চাইতে আর বড় কিছুই নেই। জীবনের সুরক্ষা অত্যন্ত জরুরি। আর তাই বাইক চালানোর সময় অবশ্যই মাথায় পরতে হবে হেলমেট। গাড়ি চালানোর সময়ও অবশ্যই ব্যবহার করতে হবে সিট বেল্ট। ট্রাফিকের সমস্ত বিধি নিয়ম মেনেই চালাতে হবে গাড়ি। নিজের জীবন বাঁচাতেও পথ দুর্ঘটনা এড়াতে ট্রাফিকের সমস্ত বিধি নিয়মই মেনে চলতে হবে। সচেতনতার বার্তা ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে বিশেষ উদ্যোগ নিয়েছে মালদা জেলার চাঁচল ট্রাফিক পুলিশ বিভাগ। চাঁচল ট্রাফিক পুলিশ বিভাগের উদ্যোগে সচেতনতামূলক প্রচারের লক্ষ্যে বৃহস্পতিবার চাঁচলে এক র্যালির আয়োজন করা হয়। সচেতনতামূলক প্রচার সহ চাঁচল পরিক্রমা করা হয়। এদিনের র্যালিতে টোটো চালকেরাও সামিল হন। চাঁচলের নেতাজি মোড় থেকে শুরু হয় র্যালি। র্যালি সহ তরলতলা, কলেজ রোড, বাসুদেব বাড়ি, ব্লক রোড, কাজী নজরুল বাস টার্মিনাস, দক্ষিণপাড়া মোড় সহ চাঁচল পরিক্রমা করা হয়। দেবাশিস ঘোষের রিপোর্ট, আমাদের চাঁচল।
কি কি কর্মসূচি পালন করলেন?
সেফ ড্রাইভ সেভ লাইফের কর্মসূচি পালন করা হয়েছিল। সিট বেল্ট, যারা গাড়ি চালাচ্ছে সিট বেল্ট পরছে না তাদের জন্য কর্মসূচি পালন করা হয়েছে। হেলমেট হেলমেট যারা পরছে না তাদেরকে আমরা বলছি যে হেলমেটটা পরুক, নিজের পরিবারকে বাঁচানোর জন্য আমরা হেলমেট পরতে বলছি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম এএসআই নিখিল চৌধুরী।
কি দায়িত্বে আছেন?
ট্রাফিক ইউনিটে আমি চাঁচল সাব ডিভিশন ট্রাফিক ইউনিটে আমি দায়িত্বে আছি।
তো আজকে একটা র্যালিও করেছিলেন আপনারা, র্যালিটা কোথা থেকে শুরু হয়েছিল এবং কোন কোন এলাকা পরিক্রমা করলেন?
নেতাজি মোড় ক্রস, নেতাজি মোড়, নেতাজি মোড় থেকে ক্রস বেরিয়েছি আমরা, তরলতলা ব্লক মোড়, কলেজ মোড় ওটা হয়ে বিডিও মোড় ক্রস করে বাস স্ট্যান্ড ক্রস করে আমরা নেতাজি মোড়ে শেষ করব।
যে যেটা সরকারি আইন, সেই সরকারি আইনকে আমরা মাথায় নিয়ে চলবো এবং সরকারি আইন সব সময় মেনেই চলবো। এবার আমরা টোটো চালক, টোটো যে চালাচ্ছি, অনেক অনেকজন হয়তো রাস্তাঘাটে যেমনি হয়তো দাঁড়িয়ে প্যাসেঞ্জার তুলছে, সেটা করবেন না, কেননা সেখানে হয়তো হুট করে পেছন থেকে গাড়ি এসে ধাক্কা মেরে দিল, আপনারও ক্ষতি হতে পারে এবং আপনার প্যাসেঞ্জারেরও ক্ষতি হতে হবে। এই সরকারি আইন মানতে গেলে আমরাও সেফটিতে থাকবো এবং যারা প্যাসেঞ্জার থাকবে তারাও সেফটি থাকবে। আমাদেরকে কোনো কথা কেউ বলতে পারবে না। হুট করে কোন নাম হচ্ছে বিপতি নুনিয়া, বাড়ি শীতলপুর, থানা চাঁচল। এবং আমি যে আইন মেনেই চলি, যেদিন থেকে আমরা টোটো চালাই আইন মানাই মেনে চলি। এবং তাদেরকে বলছি যেন সরকারি আইনটা মেনে টোটো চালাতে গেলে ভালো।
আজকে আমাদের ট্রাফিক ওসি ওসি সাহেবের উদ্যোগে আজকে সেফ লাইফ সেভ ড্রাইভের একটা র্যালি হলো। এই র্যালি র্যালিতে আমাদের টোটো চালকরা এবং আমরা সবাই মিলে মানে সহযোগিতা করলাম, র্যালিতে আসলাম।
আপনারা অংশগ্রহণ করেছিলেন?
হ্যাঁ, অংশগ্রহণ করলাম। সরকারি নিয়ম কানুন মেনেই আমাদেরকে চলতে হবে। সরকারি নিয়মের মাধ্যমে মানে চলা যাবে না, সরকারি সিস্টেম অনুযায়ী আমাদের চলতে হবে। সরকারি সিস্টেম অনুযায়ী চলতে গেলে আমাদের নিজেরও লাইফের সেফ আছে, প্যাসেঞ্জারেরও সেফ আছে, প্লাস সবাই মানে সবাই সেফ আছে, যাত্রী প্লাস ড্রাইভার দুজনেই সেফ আছে। সব সব টোটো চালক ভাইদের বলবো সবাই যাতে সরকারি নিয়ম কানুন অনুযায়ী চলে, ট্রাফিক রুলস মেনেই যাতে চলে, সেই সরকারি আইন সিস্টেম অনুযায়ী মেনে চলতে হবে সবাইকে। আমি এই কথাই সবাইকে বার্তা দিচ্ছি।
কি নাম আপনার? কি নাম আপনার?
নূরজেলাল।
কি দায়িত্বে আছেন, কোথায় কাজ করেন আপনি?
আমাদের টোটো মানে ইলে প্রাইমার্টের সামনে আমাদের শীতলপুর প্লাস বনুয়া, হাজাদপুর এইসব রুটে আমাদের টোটো যায়, যাত্রী প্যাসেঞ্জার তুলে নিয়ে যায়। সেই টোটোর সংগঠনের আমি সেক্রেটারি।
নেতাজি মোড় থেকে শুরু হয়েছে র্যালি। আপনার আপনারা হেলমেট পরুন, পরিবারের কথা মাথায় রেখে। সচেতনতা লক্ষ্যে চাঁচল ট্রাফিক চাঁচল ট্রাফিক ইউনিটের পক্ষ থেকে চাঁচল জুড়ে সচেতনতামূলক কর্মসূচি নেওয়া হয়েছে।